জনগণ লগ্ন থেকে এইখানে দাওয়াতে তবলিকের মেহনতের ইস্তমা হয় এইখানে জোর হয় আমরা প্রকীত তবলিকলা নিজামউদ্দিনের মাথা হাতে এক আমিরে রেতাতে একমাত্র তবলিকলা আমরা এই জামাতে তাতের জামাত এই জামাত প্রকীত তবলিকলা জামাত আমরা বৈসংবে শিকার সারা দেশ আজকে বৈসংবে বিরোধী আজকে বৈসংবে বিরোধী আন্দোলন করে আমরা জয়লাভ করেছি কিন্তু দিনের মেহেলতে আমরা বৈষম্যের শিকার আজকে প্রশাসন দেখতেছে আমরা কেউ মুরগি বেচে কেউ গরু বেচে কেউ ঘাস বেচে গরিব মানুষ এত দূর সফর করে আসছি দিনের মেহেলতের উদ্দেশ্যে আমাদেরকে ফেরত দেওয়া হচ্ছে এর বিচার আমরা আল্লাহ আলাহর কাছে দিলাম স্বজন বাহিনী এসেছে আজকে যে বাহিনী আসছে। এই বাহিনীটা আগামীকাল আসতে পারতো তাদেরকে সরাই দিতে পারতো গতকাল আসতে পারতো তাদেরকে যদি এই স্বজন বাহিনী দিয়ে প্রতিহত করে বার্তা সামাজ করা হতো চারজন লোক আমাদের হত্যা হতো না আজকে আমরা সাতপন্থী বলে সাতপন্থী নিজামী পন্থী আমরাই মূলপন্থী আজকে আমাদেরকে আজকে কেন এই সাধারণ বাহিনীগুলো নিয়ে এসছে গতকালকে নিয়ে আসলে আসছে মাঠটা পরিষ্কার হয়ে যায় কেন আমাদেরকে বৈষম্য শিকার আছে আমরা আল্লাহর জন্য করছি আল্লাহ এর বদলা দেবে আমরা আল্লাহর কাছ থেকে বদলা দেবো আমরা ওদের মতো বেইমান হুদাই বিয়া যুদ্ধে কাপের সঙ্গে সন্ধি করেছিল প্রকাশ্য বিজয় এটা আমাদের প্রকাশ্য বিজয় হয়েছে আল্লা রাস্তা বেরোতে দিতেছে না আমাদেরকে আমল করতে দিতেছে না আমরা মুসলমান কান্ট্রির মানুষ আমাদের মুসলমান আমাদের এই দুঃখ কষ্ট না আমরা আল্লাহর কাছে জানাইতেছি আমরা জানি না কোন সরকার না কারোর কাছে না আল্লাহর কাছে জানাই আল্লাহকে বিচার করবো আল্লাহ বাকে কল যে কান্নার বিচার করবো যারা ধর্ম ব্যবসা করে ধর্ম নিয়ে রাজনীতি করে তারা আজকে আমাদেরকে এবাদত করতে দিল না কি করবো আমরা নিরুপায় নিবৃত্তি চলে যেতেছি আমাদের এই চোখের পানি আল্লাহর কাছে পৌঁছে যাবে এবং আল্লাহ এর বিচার করবে আমরা আমাদের উপরে থেকে বলছে আমরা সংঘাত চাই না আমরা হলো শান্তির পক্ষে আমরা সংঘাত চাই না আমরা এর জন্য বড় যে ফেসলা হয়েছে চলে যেতে আমরা চলে যাচ্ছি মুরগিদের ফেসলা হচ্ছে সেদিন চলে যেতেছি আর সরকারে বলছে যে এরকম যাওয়ার জন্য আমরা আসছি পাঁচ দিনের জোর ছিল আমরা সবাই একত্রিত হয়েছি এখন আবার সরকারে যখন এটার উপরে হস্তক্ষেপ করছে সমাধান হবে সমস্ত মানুষ যেন এক মুসলমান হয়ে যায় সমস্ত মানুষ যেন একটা শরীরের মতো হয়ে যায় কারো কারোর বিরুদ্ধে কথা বলবে না যেরকম হুজুর পাকসালু আল্লাহ জবানের এক মুসলমান আরেক মুসলমানের সাথে কি ছিল যে একজনের জন্য একজনের যান দেওয়ার জন্য প্রস্তুত ছিল যে এরকম আমরা জানি এর মুখের যুদ্ধের সময় যে এরকম পানি পান করতেছিল যে মৃত্যু সর্জায় সে এরকম আরেক এক ভাই বলছে আহ সেই আহ শব্দের কারণে সে কি করছে যে এরকম নিজে পানি না পান করে অন্যজনকে খাওয়াইছে তা এরকম যে ছিল আবার জন্য এরকম আমরা সমস্ত মুসলমান এক হইতে পারি সেই জন্য আমরা আসছিলাম যে এখন জোর বলছে যে জোর হবে না এখন আমরা আবার চলে যেতেছি আর ভবিষ্যতে যেন সুন্দরভাবে হয় যে সেইটা এরকম সরকার ব্যবস্থা নেবে এইটাই আমাদের সবার কাছে দাবি